আমি আপনাদের কাছে দোয়া চাই, যেদিন আপনাদের কানে যেদিন খবর আসবে সাঈদী নাই, একদিন ইতিহাস থেকে আমিও হারায় যাব। কিয়ামতের দিন আল্লাহ যেন আমাকে মাফ করে দেন। আমি কিচ্ছু চাই না আল্লাহর কাছে। এ জমিনে ইসলামের জন্য কারা মাইর খায়, এ জমিনে ইসলামের জন্য রাস্তায় রাস্তায় জীবন দেয় কারা, তুমি কি চেনো না? আল্লাহ, ষড়যন্ত্রকারীদের সব ষড়যন্ত্র থেকে তোমার গোলামদেরকে তুমি হেফাজত করো, তোমার কুদরতের চাদরটা দিয়ে হেফাজত করো। আল্লাহ তাআলা, তুমি মুসলমানদের উপরে রাগ করেছো। আল্লাহ, তুমি যদি রাগ করো, আমরা যাব কই? তুমি যদি গুসা করো, আমরা যাব কই? আমাদের যদি তুমি ফালাইয়া দাও, তোমার বান্দার অভাব নাই, কিন্তু আমাদের ফালাইয়া দিলে তোমার মতো আল্লাহ পাবো কই? তুমি আমাদের আল্লাহ, তুমি আমাদের রব, তুমি আমাদের মনিব, তুমি আমাদের খালেক, তুমি আমাদের রাজ্জাক। বাচ্চা অপরাধ করে, মা বাবা যখন দেখে বাচ্চা কান্দে, ক্ষমা করে দেয়। আমরা বাচ্চার মতো পরিণত বয়সেও জীবনের দুর্বলতম মুহূর্তে অনেক গুনাহ করে ফেলেছি বাবু। সেই গুনাহগুলি কেউ দেখে নাই, তুমি দেখেছো বাবু। কিয়ামতে লক্ষ কোটি মানুষের সামনে আমাদের গোপন গুনাহগুলি প্রকাশ করে দিয়ে আমাদেরকে লজ্জা দিও না বাবু। আল্লাহ তাআলা, 3000 বছর ধরে তুমি জাহান্নামের আগুনকে উত্তপ্ত করেছো, রক্ত মাংসের শরীর নিয়ে দোজখের আগুনে জ্বলতে পারবো না। জাহান্নামের আগুন আমাদের জন্য হারাম করে দাও। মাবুদ, তুমি একটু তাকায় দেখো তো, আমাদের প্রত্যেকের চোখে পানি, আমাদের গাল বেয়ে পানি পড়তেছে, তাকায় দেখো মাবুদ। আমাদের হাত তো কোনো রাজা বাদশার কাছে পাতি নাই, বিশাল আকাশের মালিক, জমিনের মালিকের কাছে দু হাত পেতেছি, ভিক্ষার হাত। ফেরত দিও না মাবুদ, ফিরাইয়া দিও না। কান্দো ভাইরা, কান্দো, আর কান্দবা কবে? আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা, রহমতকে তুমি, দয়াকে 100 ভাগ করছো, এক ভাগ দিছো সারা দুনিয়ায়, 99 ভাগ তোমার কাছে। তুমি বলেছো, "কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।" আমরাও তোমার রহমত থেকে মায়ুস হব না মাবুদ। তুমি বলো, "ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ।" আমরা সব গুনার জন্য ক্ষমা চাই, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও।
আল্লাহ গো, তুমি তাকায় দেখো, কত যুবক, এই যুবক তো সিনেমায় যাওয়ার কথা, এগুলো তো পাপ কাজে যাওয়ার কথা। এই যুবকগুলি কোরআন শুনতে আসছে। আল্লাহ, যুবকেরা যত গুনাহ করছে, ওদের পক্ষ থেকে আমরা মাফ চাই, সব যুবক মাফ করে দাও। এই সোনার টুকরা যুবকগুলির আল্লাহ তুমি নামাজি বানাও, চরিত্রবান বানাও, নেশাখোর থেকে বাঁচাও, জুয়া থেকে বাঁচাও। আল্লাহ, আমাদের বিবি বাল বাচ্চা যা তুমি দান করেছো, সবগুলিকে দিনদার বানাও, ইমানদার বানাও, নামাজি বানাও, পরহেজগার বানাও। আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করো। আল্লাহ তাআলা, <clears throat> আল্লাহুম্মা ইন্না আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা, আল আহাদু আস সামাদু আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি কয়েকটা সেকেন্ড আপনাদের জন্য ছেড়ে দিলাম। মাথা নিচু করে, চক্ষু বন্ধ করে, চোখের পানি দিয়া যা চাওয়ার চান, দোয়া কবুল হবে, হবে, হবেই হবে ইনশাআল্লাহ। ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আমাদের রব বলেছেন, আমারে ডাকো, আমি ডাকে সাড়া দেব। আল্লাহর ওয়াদা, আপনি ডাকুন, আল্লাহ সাড়া দিবেন। যা চান বৈধভাবে আল্লাহর কাছে যা যা চাওয়ার চাইতে থাকুন।